শীতকালের সবচেয়ে জনপ্রিয় খাবারের মধ্যে একটা হচ্ছে গিয়ে খেজুরের গুড়ের পায়েস। তো দুধের মধ্যে খেজুরের গুড়ের যে পায়েসটা তৈরি করা হয় সেটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তবে অনেকে বলে থাকে যে দুধের মধ্যে খেজুরের গুড়টা দিলে অনেক সময় ফেটে যায়। তো আজকে আমি সেই টিপসগুলো দেখিয়ে দিব কিভাবে রান্না করলে দুধটা ফাটবে না, খেতে হবে দুর্দান্ত। এখানে আমি 1.5 মুঠ পরিমাণ কালিজিরা চাল নিয়েছি। এগুলো আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে আমি দিব। আর এদিকে 1 কেজি আমি দুধ নিয়েছি, সেটাও আমি জাল দিব। তো জাল দিয়ে প্রায় 0.75 কেজির মতো করব। তো জাল দিতে দিতে এটা যখন একটু কমে আসবে তখন সেই ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিব। তো ঘন্টাখানেক ভিজিয়ে রাখার পর কিন্তু চালটা যখন আপনারা ধুতে যাবেন এটা কিন্তু ভেঙে যাবে। আলাদা করে এটা ব্লেন্ড করার দরকার নাই বা আধ ভাঙা বলে সেটা করার দরকার নাই। হাত দিয়ে মানে ইয়ে করবো, যখন আমরা ধুবো তখনই কিন্তু এটা কমে যায়, মানে ভেঙে যায়। তো একটু পরিমাণ আমি দিয়ে দিলাম লবণ, এটা হলো স্বাদ ব্যালেন্স করে। চাল দেওয়ার পরে আমি কিন্তু এটা নাড়তেই থাকবো, আর চুলা আঁচটা একটু মানে একদম লোয়ের থেকে একটু বাড়ানো থাকবে। আর একটু নাড়তে নাড়তে কিন্তু এটা কিন্তু আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। তো প্রায় 15-16 মিনিট পরে আমি দেখেছি না, আমার এটা কিন্তু সিদ্ধ হয়নি, আর একটু সময় লাগবে। তো এখানে একটু ধৈর্য ধরে করতে হবে। আর চুলা বাড়িয়ে রাখলে এটা কিন্তু দুধটা আবার মানে টান টেনে যাবে। তো একটু ধৈর্য ধরে এটা কিন্তু করতে করতে আমি কিন্তু এটা আবারও দেখলাম, আরও 10-15 মিনিট পরে দেখি যে আমার এই চালটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এদিকে যে নিচে দিয়ে তলাতে না লেগে যায় সেই জন্য নাড়তে হবে। এখন আমি এখানে খেজুরের গুড়টা দিয়ে দিলাম। এটা তরল খেজুরের গুড়, এটা এমনিতেই আমি কিছু করিনি, এটা কিনতে পাওয়া যায়। তো আমি এটা চুলা জ্বালানো অবস্থায় দিয়েছি। আমার এখানে দুধটা কিন্তু ফাটবে না, যেহেতু এটা অরিজিনাল একটা খেজুরের গুড়। আর আপনারা যদি চাকা পাটালি গুড়গুলা দিতে চান তাহলে একটু পানি দিয়ে জাল দিয়ে আর দুধের মধ্যে যখন দিবেন তখন চুলাটা বন্ধ করে তারপর দিয়ে আপনারা একটা বলক তুলে আনবেন। তো এরপরে আমি এই খেজুরের গুড়টা দিয়ে আমি আবারও 3-4 মিনিট কিন্তু এটা বলক তুলে নিব। তো আমার এটা আমি একটু দেখছিলেন এটা কতক্ষণ একটু বলক না আনলে তাহলে কিন্তু আবার নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। তো আমার এখানে দেখেন দুধটা কিন্তু ঘন হয়ে মানে যতটুকু দিয়েছিলাম তার থেকে কিন্তু অনেক ঘন হয়ে গিয়েছে, আর পায়েসটাও কিন্তু সুন্দর হয়ে গিয়েছে। তো আমি একটু তরল অবস্থায় এই পায়েসটা নামাবো। ঠান্ডা হয়ে যাওয়ার পরে অনেক সময় এটা কিন্তু ঘন হয়ে যায়। তো এরকম তরল অবস্থায় নামালে একদম ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটা একদম চাকা হয় না, এটা সুন্দর একটা এখনও একটু তরল নরম নরম ভাব থাকে। তো বাস হয়ে গেল খুব মজাদার খেজুর গুড়ের পায়েস। এখন উপর দিয়ে আমি ইচ্ছে মতো এখানে কিশমিশ দিয়ে দিলাম। আপনারা চাইলে অন্য আরও যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। আমি আমার কাছে কাঠবাদাম কুচি ছিল সেটাও দিয়ে দিব। আবার না দিলেও কোনো সমস্যা নাই, কারণ খেজুরের গুড়ের যে ফ্লেভার সেটার কারণেই কিন্তু আসলে ভালো লাগে খেতে।
হয়ে গেল মজাদার খেজুর গুড়ের পায়েস। তো আশা করি আজকে যে টিপসগুলো আপনাদেরকে দিয়েছি, আশা করি এগুলো যদি ফলো করেন আপনাদেরও খেজুর গুড়টা পায়েসটা অনেক ভালো হবে। আর আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য। আবারও হাজির হব এরকম সহজ কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।